বাংলাদেশ সরকারের অর্থায়নে অ্যাসেট প্রকল্পের আওতায় সম্পূর্ণ বিনামূল্যে মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। সম্পূর্ণ ফ্রি, একদম বিনামূল্যে মোবাইল ফোন সার্ভিসিং শিখতে পারবেন। অনেকেই রয়েছেন যারা মোবাইল ফোন সার্ভিসিং শিখতে চান, কিন্তু টাকার অভাবে অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে শিখতে পারতেছেন না। সো তাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনি সম্পূর্ণ বিনামূল্যে মোবাইল ফোন সার্ভিসিংয়ের A to Z কাজ শিখতে পারবেন এবং এখানে কাজ শেখার পাশাপাশি আপনারা যারা কাজ শিখবেন তাদের প্রত্যেককে কিন্তু ভাতা দেওয়া হবে প্রতিদিন 150 টাকা করে। সো এখানে এই মোবাইল ফোন সার্ভিসিং লেভেল 2 প্রশিক্ষণ দেওয়া হবে। লোকেশন হচ্ছে জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এখানে এই যে জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, এটা লোকেশনটা হচ্ছে ব্যাংকেরহাট, ভেদুরিয়া, ভোলা সদর, ভোলা। আপনি আবেদন করতে চাইলে তাদের যে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.juttibd.org/assetstudentadmission, এটা লিখে আপনি যখন সার্চ করবেন এই লিঙ্কে গেলেই আপনি আবেদন করতে পারবেন মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণের জন্য। জাস্ট মোবাইল ফোন সার্ভিসিং যেই ইয়েটা রয়েছে সিলেকশন করে আপনি কিন্তু আবেদন করতে পারবেন খুব সহজেই। সো আপনারা যারা মোবাইল ফোন সার্ভিসিং প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করুন জন উন্নয়ন টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। এখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণগুলো নিয়ে কিন্তু আপনারা উদ্যোক্তা হতে পারেন মোবাইল ফোন সার্ভিসিং শিখে।